আজ সন্ধ্যাবেলায় আমাদের আগরতলা জিআরপিএস এর অফিসার এবং স্টাফ এবং আমাদের পার্শ্ববর্তী আরপিএফ পিএস এর স্টাফ মিলে আবার আরেকজন বিহারের নাগরিক, তার নাম পুরুষোত্তম কুমার মাহাতো, তাকে সর্বমোট বাইশ কেজি নয়শো ষাট গ্রাম অবৈধ গাঁজা সহকারে আমরা আগরতলা রেল স্টেশনের প্ল্যাটফর্ম থেকে আটক করতে সক্ষম হই। তারপর তার ওই গাঁজাগুলি তার কাছ থেকে আমরা সিজ করি এনডিপিএস ধারায় এবং তার বিরুদ্ধে একটি মামলা গ্রহণ করি। তারপর আমরা তাকে অ্যারেস্ট করে থানাতে আনি। থানাতে আমরা তাকে ইন্টারোগেশন করছি যে এত পরিমাণ গাঁজা সে কোথা থেকে প্রকিউর করেছে এবং যার বর্তমান কালোবাজারি মূল্য হবে প্রায় পাঁচ লক্ষ টাকা এবং তার সাথে কে কে জড়িত তাও আমরা খতিয়ে দেখার জন্য তাকে আমরা ইন্টারোগেশন করছি। কালকে আমরা তাকে আদালতে সোপর্দ করব।